আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের
একজন পুলিশের বুকে পা দিল, কিন্তু নওশাদ পুলিশের মানে অধিকার নিয়ে কথা বলে, তবুও নওশাদকে গ্রেফতার করলো, কি বলবেন?
দেখুন, নওশাদ সম্মান দিয়ে কথা বলছে, কি বলে শিক্ষিত সমাজ, জ্ঞানী বাংলা মানুষ জানে, যারা সুশিক্ষিত, যারা জ্ঞানী বিদ্বান পণ্ডিত যারা সমস্ত জানবে, আপামর জাতি বুঝে নেবে কি সে শিক্ষিত হিসাবে তার ইজ্জত দিয়ে পুলিশে সম্মান ইজ্জত দেবে, সকলেই ইজ্জত দেবে যে কথাবার্তা বলে। আর শুভেন্দুর কী করছে না করছে সে বাংলার মানুষ জানবে কি? যে ভাষা শুভেন্দুর হচ্ছে শিক্ষিত লোকের ভাষা নয়, এটা একেবারে যাকে চুহার চান্ডালের মতো ভাষা, কি মানে অশিক্ষিত বর্বর ছোট বড় কথাবার্তা, ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বিরুদ্ধে কথাবার্তা, ভারতবর্ষের জাতির বিরুদ্ধে কথাবার্তা, মুসলমান বিরুদ্ধে কথাবার্তা, সাম্প্রদায়িক বিরুদ্ধে কথাবার্তা, সাম্প্রদায়িক মনোভাবের কথাবার্তা বলছে, এটা বাংলা আমরা জানতে পারছেন না। একমাত্র বলানো হচ্ছে তাকে কৌশলের সঙ্গে ভোটটাকে টেনে নেওয়ার জন্যে, আর বিজেপিটাকে কৌশলে পশ্চিমবাংলাতে দেখেন আনার জন্যে এটা পুরো সুপরিকল্পিত বা চক্রান্ত চলছে মমতা ব্যানার্জি।
পুলিশ।